কৃষি মুরগির খামার সাবস্ক্রাইব করে দিয়েন।
বড় পাখি নেওয়ার আগে সাবধান থাকবেন। আমার কাছ থেকে যারা পাখি কিনবেন ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে পাখি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন 25 থেকে 30 দিন বয়সে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি হবে। এখানে 100% বলতে শতকরা প্রায় 98%, কারণ হাতের মিস্টেকে দু একটা পাখি এদিক সেদিক হতে পারে। আমার কাছ থেকে 100% পাখি নিতে হলে অবশ্যই 5 টাকা বা 7 টাকা বেশি দিয়ে পাখি নিতে হবে, কারণ আমি বয়সের সাথে দাম ঠিক রেখে পাখি বিক্রি করে থাকি। আমার এখানে 5 টাকা বা 7 টাকা বেশি দেওয়ার কারণ হলো আমি তাদেরকে ছেলে পাখি দিব না। আমরা সকলেই জানি ছেলে পাখি বা পুরুষ পাখির দাম মহিলা পাখি থেকে অনেকটাই কম থাকে। সবসময় চেষ্টা করবেন 5 টাকা বা 10 টাকা বেশি দিয়ে হলেও 100% মহিলা পাখি নেওয়ার জন্য। অনেকে হয়তো বলে থাকবে 100% মহিলা কোয়েল পাখি দিব, কিন্তু তারা হয়তো 100% দিবে না, শতকরা 60 থেকে 70% দিয়ে থাকবে। আমি সবার কথাই বলছি না, যারা এরকম করে তাদের কথাই বলছি। যারা 100% মহিলা কোয়েল পাখির কথা বলে 60 থেকে 70% দেয় আর 30 থেকে 40% পুরুষ পাখি দিয়ে দেয়, এসব খামারির কাছ থেকে পাখি নিলে যারা পাখি নিবেন তারা লসের সম্মুখীন হতে পারে। যারা চাচ্ছেন বড় পাখি নেবেন, 25 থেকে 30 দিন বয়সে মহিলা পাখি নেবেন, যেখান থেকে নেন না কেন অবশ্যই জেনে বুঝে বা জেনে শুনে তারপর নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় পাখির মধ্যে প্রতারণাটাই খুব বেশি হয়। আমাকে প্রায় রেগুলার অনেকেই ফোন দিয়ে বলে থাকেন, তারা বিভিন্ন জায়গা থেকে পাখি সংগ্রহ করেছেন, তাদেরকে 100% মহিলা কোয়েল পাখির কথা বলে তাদেরকে ছেলে পাখি দেওয়া হয়েছে, এর ফলে তারা লসের সম্মুখীন হচ্ছেন। আমার ব্যবসার মূলনীতি হলো সততা, আমি সততার সাথে ব্যবসা করব। ব্যবসা বাণিজ্য একদিনের জন্য না, একদিন পাখি বিক্রি করলাম আর বিক্রি করতে হবে না এরকম না। আমি যদি কাউকে ভালো মানের পাখি দেই আর আমার কথা আর কাজের সাথে যদি মিল থাকে, তাহলে আমি আশা করব পরবর্তীতে যখন ওই খামারির পাখি লাগবে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আর ওই খামারির দেখা দেখি যদি আশেপাশে কারো পাখি লাগে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আমার সাথে এরকম অনেকবারই হয়েছে, আমি একজন খামারিকে বাচ্চা দিয়েছি, যাদের বাচ্চা দেখে অন্য একজন খামারি আমার কাছ থেকে বাচ্চা অর্ডার করেছেন। আমি প্রায় 64 জেলায় বাচ্চা পাঠিয়ে থাকি। আমার এখান থেকে বাচ্চা নেওয়ার সিস্টেম হলো আমাকে ফুল টাকা অ্যাডভান্স পেড করে দিতে হবে। যদি কেউ আমার এখানে এসে বাচ্চা নিতে চান সেক্ষেত্রে তারা 30% টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন বাচ্চা নেবেন তখন দিবেন। আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা এবং জিরো কোয়েল পাখির বাচ্চা। যাদের যে ধরনের বাচ্চা লাগবে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ ঠিকানা পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই নাম্বারে বা সেই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচের কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।